Positive বার্তার প্ল্যাটফর্মে কেবল নেটওয়ার্ক চ্যানেলের মাধ্যমে সদর্থক সংবাদ পরিবেশন বা সম্প্রচারণের জন্য ফলক উন্মোচন হচ্ছে। উন্মোচন করছেন অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা মহাশয় সহ অন্যান্য আগত অতিথিবৃন্দগণ এবং আমাদের সংস্থার প্রেসিডেন্ট মাননীয় ডক্টর মলয় পিকু মহাশয়।
যাতে ইতিবাচক ভাবধারায় নিজেকে গড়ে তুলতে পারে, এই ভাবনা আমরা আবেদন জানাবো রাজ্য সরকারের কাছে। এনারা যে কাজ করছেন তার ন্যূনতম স্বীকৃতি, এবং আপনি প্রায় ত্রিশটি বা তার অধিক জনমুখী প্রকল্প চালান মানুষের সুবিধার জন্য। যেহেতু এনারা শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার জন্য কাজ করছেন এবং বাচ্চারা যাতে পজিটিভ মেন্টালিটিতে তৈরি হয় সেই জন্য কাজ করছেন, তাই সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, এই মানুষদের জন্য আপনি যে প্রকল্পগুলিকে চালান একটু বেশি ফেসিলিটি দিয়ে এর একটা কার্ড প্রদান করে এদিকে একটু মর্যাদা দেওয়া। আর এইসব সাংবাদিক বন্ধুদের কাছে আমরা আবেদন করব, আমরা যে সিটিএ প্রজেক্টটি খুব অচিরেই আনুষ্ঠানিক উদ্বোধন করব, সেটি মোবিলাইজেশন যে কস্ট শিল্পের বা পরিষেবার তার টেন পার্সেন্ট যাতে এই সাংবাদিক বন্ধুরা পান, তার একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করা। আপনাদের সঙ্গে নিতে বলবো, এক কোটি মতো আমাদের বাংলার ছেলে মেয়ে যারা জব পায়নি কিন্তু দক্ষ, ডিমোটিভেটেড হয়ে তাদের ফেসবুক বা মোবাইল নিয়ে সমাজটা কত খারাপ এটা প্রমাণ করতে ব্যস্ত, তাদের শুধু নিয়ে মোটিভেশন করে তাদেরকেও আপনাদের সঙ্গে কাজে যুক্ত করুন। পয়সাটা নিজেদের মতো করে ভাগ করে নিন। আমরা এই এক কোটি মানুষ এবং যদি সাড়ে পাঁচ লাখ এই সাংবাদিক বন্ধু।
একযোগে কাজ করি রাজ্য সরকারের সহায়তায়, আমাদের স্টেট শিল্প উপযোগী স্টেট, এটা আমরা প্রমাণ করতে পারবো। এবং আজকের এই দিনে যে আওয়াজ আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, ভারত আবার জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন নেবে, সেটা অচিরেই বাংলা থেকে শুরু হবে। এই বাংলার এই মাটিতে আমরা পরের বার স্যাটেলাইট প্ল্যাটফর্মের আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারবো, এ আমাদের দৃঢ় অঙ্গীকার।
আজকে যে এই প্রোগ্রামটা রেখেছেন, সেটা কি উদ্দেশ্যে প্রোগ্রামটা করছেন আজকে?
আমরা অলরেডি সারা রাজ্যে যে সমস্ত অসংগঠিত সাংবাদিক বন্ধুরা আছেন তাদের ইউনাইটেড করে একটা ফোরাম তৈরি করার চেষ্টা করছি। এই ফোরামটি তৈরি করতে আমার ধারণা এক বছর লাগবে। আমরা পাঁচটি জোনে ভাগ করেছি, ইতিমধ্যেই দুটি জোনের আমরা জোন মিটিং করেছি। খুব তাড়াতাড়ি কলকাতা জোনের মিটিং করব। এইভাবে আমরা সাংবাদিক বন্ধুদের একটা মোটিভেটেড করতে চাইছি যে এই সংগঠন তৈরি করার আমার ব্যক্তিগত উদ্দেশ্য হচ্ছে যে একটা শিল্পবান্ধব স্টেটে পরিবেশ তৈরি হোক, আর জন্মগ্রহণ করেছে সেই তখন থেকে তেরো বছরের পর্যন্ত ছেলেরা এই প্ল্যাটফর্ম দেখুক এবং পজিটিভ মেন্টালিটি তৈরি হোক। এই জন্য আজকের ডেটে আমরা কেবল নেটওয়ার্কের মাধ্যমে Positive Barta যে প্ল্যাটফর্ম, সেইটিকে আমরা কেবল চ্যানেলে প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারছি। এটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এর ফলে কি হবে, এরপরে যে সমস্ত সাংবাদিক বন্ধু চাইবেন তেনাদের ইতিবাচক খবরগুলি আমাদের এই প্ল্যাটফর্মে তেনার লোগো দিয়ে পরিবেশন করতে পারবেন। তাহলে যেনারা ছোট্ট চ্যানেল বা ইউটিউব চালান, তেনারা অন্তত দু তিনটি স্টেটে তেনার খবরকে পরিবেশন করে দিতে পারবেন। কোয়ালিটি থাকলে তেনারা একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে পারবেন, ভিউয়ার্স বাড়বে। আর এই কাজ করতে হলে সাংবাদিক বন্ধুরা যা বলেছেন তাদের একটা রোজগারের বিষয় আমাদের ভাবার জন্যে বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট তার ফোরাম, হসপিটাল তার বেসরকারি যে হসপিটালগুলো আছে তার ফোরাম, চেম্বার অফ কমার্স এবং সংগঠনগুলির সঙ্গে আমরা দফায় দফায় আলোচনা করছি। আপনারা মোবিলাইজেশন করছে প্রায় প্রোডাক্টের কুড়ি পার্সেন্ট ব্যয় করেন, সর্বনিম্ন দশ পার্সেন্ট আপনারা ব্যয় করুন আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে, আমরা শিল্পটিকে বা পরিষেবা কেন্দ্রটিকে প্রমোট করে দেবো।